দেখতে গেছিলাম।
সবাই তোমার মতন বদলে যেতে পারে না বাবা। সত্যকে না জেনে আমি যা করেছি, সত্য জানার পর তার জন্য লজ্জায় ঘৃণায় মরে যেতে ইচ্ছে করছে আমার। আর তাই দিনের পর দিন আকাশের কাছে ছুটে গেছি, ভালোবাসা ভিক্ষা করেছি বাবা, ভালোবাসা ভিক্ষা করেছি। ও যদি আমাকে ফিরিয়ে দিত তাহলে জীবিত কবিতা তোমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতো না। কবিতার মৃতদেহ পেতে তুমি।
কবিতা, জীবনটা ভালোবাসার সস্তা আবেগ নয়, জীবনটা অনেক কঠিন। আমার মেয়ে হয়ে তুই সুখ, ঐশ্বর্য, আরাম আয়েশ ছেড়ে একটা সহায় সম্বলহীন ঘরে গিয়ে আশ্রয় নিবি? আমি তো তা মেনে নিতে পারি না। কি পাবি তুই ওখানে? অভাব, অনটন, দারিদ্র, আর এদিকে তোর জন্য অপেক্ষা করছে কোটি কোটি টাকা গাড়ি, বাড়ি, সম্পদ।
জুতো যদি সোনা দিয়ে বানানো হয় তবুও তা পায়ে থাকে বাবা। সোনা বলে কেউ তাকে মাথায় তুলে নেয় না। ভালোবাসাহীন কোটিপতির ঘর আমার কাছে সোনার জুতোর মতনই। কোনো কোটিপতিকে বিয়ে করে দুই দিন পর ডিভোর্স করাচ্ছে, ভালোবাসায় ভরা গরিবের ঘরই আমার ভালো বাবা, সেখানেই আমার সুখ।
ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। সুমন কি তোকে ভালোবাসে না? কি নেই ওর? দেখতে ভালো, ভদ্র, সভ্য, শিক্ষিত, আমাদের স্ট্যাটাসের সঙ্গে মেলে। আর তাছাড়া সুমনকে আমি কথা দিয়েছি।
সুমন আমার ফ্রেন্ড, একজন ভালো বন্ধু। বন্ধুত্ব আর ভালোবাসা এক জিনিস নয় বাবা। সুমনকে কথা দেওয়ার আগে এটা তোমার ভাবা উচিত ছিল বাবা। এরপর আশা করি তুমি এমন কিছু আর করবে না যার জন্য বাধ্য হয়ে আমাকে মন্দিরে বা রেজিস্ট্রি অফিসে গিয়ে বিয়ে করতে হয়।